কাবরেরার হাত থেকে মুক্ত হতে চলেছে দেশের ফুটবল। বসন্ত ফুটেছে বাংলাদেশ ফুটবল সমর্থকদের মনের কোণে। কারণ একটাই, বেজে উঠেছে হাবিয়ের কাবরেরার বিদায় ঘন্টা। স্বয়ং বাফুফের তরফ থেকে আসলো এমন ঘোষণা, যে কোনো সময় এই স্প্যানিয়ার্ডকে সরিয়ে দিয়ে 18 কোটি ফুটবল ভক্তকে মুক্তি দিতে চলেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্তারা। হ্যাভিয়ার কাবরেরার পদত্যাগ নিয়ে আরও বিস্তারিত থাকছে রিপোর্টে।
যেখানে ভূতের ভয় সেখানেই নাকি সন্ধে হয়। বাংলার এই প্রবাদটা যেন হুবাহু মিলে গেল দেশের ফুটবলে। প্রশ্ন ছিল, হাবিয়ের কাবরেরা পারবেন তো ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার হামজা চৌধুরীকে সঠিকভাবে ব্যবহার করতে? এটাই যখন ছিল ভয়ের কারণ, তখন সেই ভয় হয়েছে সত্যি। কাবরেরা একাই ডোবাতে চলেছেন বাংলার তরী। এই বঙ্গপাড়ের ফুটবল আকাশে নতুন যে সূর্যের দেখা মিলেছে, সেটা যেন একাই পশ্চিমে হেলিয়ে দিতে বসেছেন এই স্প্যানিয়ার্ড। আর তা দেখে অবশেষে ঘুম ভেঙেছে বাফুফের। যে কোনো সময় বিদায় করতে পারেন এই স্প্যানিশকে। হামজা চৌধুরী স্যামিত সোম বাংলাদেশ জার্সিতে মাঠে নেমেছেন, সমর্থকদের বড় স্বপ্ন দেখিয়েছেন। অচেনা হয়ে যাওয়া ফুটবলকে ঘিরে সমর্থকরা আবারও তুলেছে গর্জন, অনেক কিছু অর্জন করার স্বপ্ন দেখেছেন। কিন্তু সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে সে স্বপ্ন ফিকে হয়ে যায় ক্যাবরেরার একের পর এক ভুল সিদ্ধান্তে। প্রথাগত উইঙ্গার রাকিবকে তিনি খেলিয়েছিলেন সেন্ট্রাল ফরওয়ার্ডে, অথচ রাকিবের ফিনিশিংয়ের ব্যর্থতার গল্প নতুন নয়। কিন্তু জেনে বুঝেও ক্যাবরেরা নাম্বার 9-এ খেলিয়েছেন বসুন্ধরা কিংসের ফুটবলারকে, অথচ তার কাছে ছিল বিকল্প, কিন্তু সে বিকল্প তিনি ব্যবহারই করেননি। এরপর ভুটানের বিপক্ষে ম্যাচে দুর্দান্ত খেলা জামালকে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার সুযোগই দেননি, অথচ সিঙ্গাপুরের বিপক্ষে মূল ম্যাচে দরকার ছিল অভিজ্ঞতা, কিন্তু সে অভিজ্ঞতাকে প্রাধান্য দেননি কাবরেরা। এছাড়াও হামজা চৌধুরীকে প্রথম হাফে উপরে উঠে খেলার পারমিশন দেননি এই স্প্যানিশ। গুরুত্বপূর্ণ ম্যাচে এমন কত শত ভুল করেছেন তা বলার অপেক্ষা রাখে না। তাই দর্শক মহলের প্রাণের আবদার ছিল একটাই, হাবিয়ের কাবরেরাকে বাংলাদেশ ডাগআউট থেকে সরিয়ে দেবার। যদিও প্রথম অবস্থায় বরফ গলেনি, কিন্তু অবশেষে সে ঘুম ভেঙেছে ন্যাশনস কমিটির। ন্যাশনস কমিটির গুরুত্বপূর্ণ সদস্য সাখাওয়াত হোসেন কাবরেরাকে সরিয়ে দেবার জন্য এবার জোরালো আওয়াজ তুলেছেন। সর্বশেষ বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে একটা সভা অনুষ্ঠিত হয়, আর সেখানে কাবরেরা ইস্যুতে কথা বলেন ন্যাশনস কমিটির গুরুত্বপূর্ণ সদস্য সাখাওয়াত হোসেন ভূঁইয়া। ফুটবল নিয়ে ন্যাশনস কমিটির এজেন্ডা কি, এমন প্রশ্নের জবাবে সাখাওয়াত হোসেন ভূঁইয়া সাহসিকতার সঙ্গেই বলেছেন, আমার এজেন্ডা একটাই, কাবরেরাকে পদত্যাগ করিয়ে 18 কোটি মানুষকে মুক্তি দিয়া। এ লক্ষ্যে তিনি কাজ করবেন বলে স্পষ্ট বার্তাই বোধ করে দিয়ে রাখলেন। বাফুফে প্রেসিডেন্ট তাবিথ আওয়ালও অবশ্য সোজা সাপটা কথা না বললেও ঘুরিয়ে পেঁচিয়ে কাবরেরাকে সরিয়ে দেবার বার্তাই দিয়ে রেখেছেন। কেননা বাফুফে বস বলেন, দল ও কোচের পারফরমেন্সের বিবেচনা করে কাবরেরা বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ সব মিলিয়ে বলাই যায়, বিদায়ের দিন গুনছেন হাবিয়ের কাবরেরা, যে কোনো সময় আসতে পারে চূড়ান্ত সিদ্ধান্ত। আর এমনটা হলে বাংলাদেশ ফুটবলে আরও একটা নতুন দিগন্তের সূচনাই হতে চলেছে বই কি। হামজা চৌধুরীরা পাবেন একজন যোগ্য কোচ।